আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবেয়া ফ্যাশন হাউস থেকে নতুন কিছু কাফতান, তারপরে হচ্ছে ওয়ান পিস নায়রা দেখাবো। 199 টাকা আছে, তাই না? আজকে যা আছে সবই 199।
199।
এখানে কিছু গাউন আছে, এগুলো 250 টাকা ছিল, 300 টাকা ছিল, আজকে 199 টাকায় থাকবে। লোকেশন দিয়ে দিচ্ছি রাবেয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা, শুরুতে কিছু কাফতান দেখাবো। এটা কিন্তু খুব চমৎকার একটা বাটিক শেডের কাফতান পাচ্ছেন, এটাও 199। মানে এই গরমে এর থেকে আরামদায়ক আর কিছু হয় না। এটাও 199 টাকা। আজকে না নিলেই চরম মিস। দেখতেই পাচ্ছেন 199 টাকা মাত্র। এগুলো কিন্তু 46 বডি পর্যন্ত পরা যাবে। আর এগুলো ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। লং হবে কত ভাইয়া? আচ্ছা, 42 পর্যন্ত হবে লং। ওকে, এটার ভিতর অনেকগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন। কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ থাকবে। ব্ল্যাকের সাথে জাস্ট উপরের কন্ট্রাস্টটা চেঞ্জ হবে। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রাইস 199। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কম্বিনেশন। প্রত্যেকটা কম্বিনেশন মাশাআল্লাহ সুন্দর। প্রাইস অনলি 199 টাকা। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। কাফতানের অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। যারা হচ্ছে হোলসেল নিতে চান চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু পাইকারি দামে এক পিসও সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। প্রাইস সেম থাকবে 199 টাকা। এটা প্রিন্টের ভিতরে, এবং কি দেখেন পুরো এই সাইডটা কিন্তু হচ্ছে প্যানেল করা আছে। এটা কালার আছে অনেকগুলো, তাই না?
অনেকগুলো কালার আছে ভিতরে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে। প্রাইস সেম অনলি 199 টাকা।
মাত্র 199 টাকা।
এটা ওয়ান ওয়ান কালার। আর এটা ছিল কাফতানের last on, bottle green. Viewers দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডার ভিতরে মিরর কাজের নায়রা কাট, এটাও পেয়ে যাচ্ছেন 199 টাকায়। আচ্ছা, নায়রাটা কিন্তু একদম হচ্ছে অনলাইন কাঁপানো একটা ডিজাইন। এটা একদম অনলাইনে হিট একটা প্রোডাক্ট কিন্তু। যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার। কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে একদম গোল একটা কিন্তু নায়রা। আচ্ছা, এটাও আজকে 199, মানে আজকে কিন্তু 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
199 টাকা।
দেখতেই পাচ্ছেন এটাও 199 টাকায় থাকবে। ওকে, কালার আছে অনেকগুলো, এগুলোর ভিতরে অনেকগুলো কিন্তু কালার হবে। বেস কালার জাস্ট হোয়াইট থাকবে, ভিতরের কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে। এই যে এটা দেখ, এটা অলিভ কালার, এটা ইয়েলো কালার।
আর এটা হচ্ছে পিঙ্ক কালার। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, এমব্রয়ডারি কাজ করা হবে। আচ্ছা এটা গোল গাউনে আছে, সরি এটার ভিতর কালার আছে, এটা 199। আচ্ছা এটার বডি কত আছে?
199 টাকা। 36 থেকে 42।
আচ্ছা এটা 36 থেকে 42 হবে বডি সাইজ, যে কোনো এক পিস নিলেই তো হোলসেল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে, দেখতেই পাচ্ছে। এটা হচ্ছে আবার কামিজ প্যাটার্ন, এটা বাসায় রাফ ইউজের জন্য বেস্ট হবে। কালার আছে এটার ভিতরে, এ হচ্ছে কালারগুলো। আচ্ছা এটা আরেকটা ডিজাইন থাকবে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটাও নায়রা কাট, এটার ভিতরে 6টা কালার আছে, এটাও 199 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা ব্লু কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে। এটা দেখেন হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা পেস্ট কন্ট্রাস্ট, এটা আরেকটা কন্ট্রাস্ট, প্রাইস সেম থাকবে। আচ্ছা এটা হচ্ছে প্যারট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে প্রিন্ট থাকবে, নতুন আসছে একদম, এটাও গাউন প্যাটার্নে আছে, কালার আছে অনেকগুলো, এটাও থাকবে 199, 36 থেকে 42 হবে বডি সাইজ।
42 থেকে।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে জাম কালার, এটা সি গ্রিন কালার, এটা পিঙ্ক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা পেস্ট কালার, এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এটা দেখেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু। ওকে, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার থাকবে, প্রাইস সেম 199 টাকা। আচ্ছা এটা হচ্ছে বাঙ্গি কালার। আচ্ছা এটার ভিতর লাস্ট অন একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাস্ট অন। তো আমরা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে স্মোকি প্লাস হচ্ছে টাই। এখানে কিন্তু একটা টাই ডিজাইন আছে, স্মোকি করা থাকবে, এটাও লিলেন কটন। এটার ভিতর কালার 4টা আছে, মূলত এগুলো 8টা 10টা করে সেটিং থাকে, আমরা 5টা কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম থাকবে 199 টাকা। এটা পেস্তা গ্রিন। আর এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে রাবিয়া ফ্যাশন হাউস, এই ঠিকানায় চলে আসবেন অথবা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।